আজকে একটু বানান শিখি। ENGLISH English আর INGLIS Inglis. একটা হচ্ছে একটা জাতি আর একটা হচ্ছে একজন ব্যক্তির নাম। ইয়াস, কথা বলছি the cricket Clasico, Australia versus ইংল্যান্ডের ম্যাচ। বস, পয়সা উসুল যাকে বলে, এটাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফ্লেভার, এবং সেই ফ্লেভারটা প্রথমবারের মতো নিয়ে আসলো এই ক্রিকেট দুনিয়ার সবচাইতে শক্তিশালী দুটা দল, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। রাইট, ইংল্যান্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ড 351 রান করেও 4 ঘন্টার বেশি সেই রেকর্ড ধরে রাখতে পারে নাই, সেই রেকর্ড বোলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির ই sports এ, মাহাদি আপনাদের সাথে আছি। আর আজকে আরও একটা জম্পেশ গরমা গরম আরও একটা সুপার ক্লাসিকো এই মুহূর্তে চলছে, যেখানে পাকিস্তান খেলছে india র বিপক্ষে। হ্যাঁ, পাকিস্তান হোস্ট, কিন্তু আদতে হোস্ট কি পাকিস্তান? আমার কাছে মনে হয় না, কারণ হোস্টকে উড়ে আসতে হয়েছে দুবাইতে india র সাথে খেলার জন্য। এটা নিয়ে কথা হবে। দুজন গেস্ট আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক আবু হুরাইরা তামিম এবং my favourite, my old friend mister M M Kaiser. দুজনকে স্বাগত।
Thank you very much.
ধন্যবাদ।
ভাই, আমি তো বানান শিখেছি, এখন কাগজটা আমি আমার পকেটে একটু রাখতে চাই, দেখতে নাকি খারাপ লাগে, প্রোডাকশন থেকে বলা হয়েছে। সো তামিম ভাই, কেমন? আমি বলেছি পয়সা উসুল, আসলে কি উসুল হয়েছে?
আমার কাছে মনে হয় যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া ম্যাচ যেরকম হওয়া উচিত সেরকমই হয়েছে এই ম্যাচটা। আপনার আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বাধিক রানের রেকর্ড করা ম্যাচ এটা। তারা কিন্তু শুরু থেকেই জয়ের জন্য খেলতেছিল, সেটাও কিন্তু বুঝে গিয়েছে, যেটা আমরা পাকিস্তান ম্যাচে কিন্তু দেখিনি, যেটা আপনার প্রথম থেকেই তারা রান রেটের দিকে খেয়াল রেখে কিন্তু খেলেছে। যে কয়টা প্লেয়ার আপনার খেলেছে, রান করেছে, আউট হয়েছে, তারা কিন্তু রান করেই আউট হয়েছে। যেমন আপনার ধরেন ম্যাথু শর্ট 63 রান করেছে 66 বলে, লাবুশেন 47 রান করেছে 45 বলে। আর ইংলিশের কথা তো আপনি বললেনই, প্রথম সেঞ্চুরি করেছে, তাও আবার 86 বলে 220 রান করেছে। তো ম্যাচ উইনিং রানটা কিন্তু সেখানেই হয়ে গিয়েছে। প্লাস যারা আউট হয়েছে তারাও কিন্তু ম্যাচ উইনিং রানের সাথে ছিল, তারাও কিন্তু সেই গড়েই রান করে গিয়েছে। যেটা আমরা বলেছিলাম পাকিস্তানের ম্যাচে শুরু থেকে আমি দেখিনি, যেটা বাবর আজম 64 বা 65 রান করেছিল 90 বলে, সেখানে কিন্তু তারা 50 থেকে 60 রান বাবর আজম কম করেছে তার আস্কিং রান রেটের চেয়ে, যার জন্য পাকিস্তান কিন্তু ম্যাচটা জিততে পারেনি।
রাইট,
সেখানে তারা কিন্তু শুরু থেকে উইকেট ধরে রেখে খেলতে চেয়েছিল, কিন্তু তাও তারা পারেনি। যেটা উইকেট বিলিয়ে দিয়েও কিন্তু অস্ট্রেলিয়া খেলতেছিল এবং 4টা উইকেট যাওয়ার পরও কিন্তু আপনার তারা কিন্তু মারমুখী ছিল, রানটাও ঠিক রেখেছে, সচল রেখেছে।
আমি আপনাকে আমরা ধরে রাখতে চাই, আমি একটু কায়সার ভাইয়ের কাছে যাবো। কায়সার ভাই, যখন ইংল্যান্ড 351 করে ফেলেছে, 352 চেজিং রান ছিল, আপনার কাছে তখন মনে হয়েছে যে অস্ট্রেলিয়া ম্যাচটা জিততে পারে?
অস্ট্রেলিয়া ম্যাচটা জিততে পারে আমি যখন বুঝতে পেরেছিলাম সেটা হলো যে যখন অ্যালেক্স ক্যারি ও আপনার ইংলিশ, আপনার বর্ণনা অনুযায়ী জশ ইংলিশ, আপনি ইংলিশ বলছেন, আমি তাকে নাম বলবো যে জশ, জশ তার উচ্চারণটা জশ আসবে, কিন্তু আপনি যদি বাংলায় করেন তাহলে বলবেন যে জোশ।
ইংলিশ
তিনি যা ইনিংসটা খেলেছেন সেটা পুরো অস্ট্রেলিয়া দলকে আমি মনে করি যে এই টুর্নামেন্টের টপ ফেভারিট হিসেবে একটা মর্যাদা দিচ্ছে এখন পর্যন্ত। কারণ আপনি জানেন যে অস্ট্রেলিয়া এই টুর্নামেন্টে খেলতে এসেছে অনেক সেটব্যাক নিয়ে। আপনি তাদের মানে সিনিয়র যে পাঁচজন ক্রিকেটার তারা নেই, আপনি বোলিং সাইডটা নেই, ব্যাটিং সাইডটা যারা রয়েছে তারা সবাই নতুন রয়েছে।
মানে তারা নাই
আমি মাহাদি সবসময় একটা জিনিস ক্রিকেটে বিশ্বাস করি যে ক্রিকেট আপনাকে সুযোগটা দিবে, এখন বিষয়টা হলো যে আপনি সুযোগটা কিভাবে কাজে লাগাতে পারবেন। অস্ট্রেলিয়ার এই যে পাঁচটা ক্রিকেটার নতুন এসেছে এখানে, যারা ব্যাটিংয়ে এবং বোলিংয়ে যারা রয়েছে, বোলিং খুব একটা ভালো হয়নি, কিন্তু ব্যাটিংয়ে যারা ছিল তারা এই সুযোগটা কাজে লাগাতে পেরেছেন।
ভাই, স্টার্ক নাই, কামিংস নাই, হেজেলউড নাই, তাদের মানে পেসের তিন ত্রয়ীর একজনও নাই।
আপনি পেসের এটা বলছেন, আমি ব্যাটিংয়েরটা যাই। ব্যাটিংয়ে দেখুন আপনি ট্রাভিস হেড এবং স্টিভেন স্মিথ, এই দুজন কিন্তু আপনার সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গিয়েছেন। 351 রান চেস করতে হবে, সেই ম্যাচ এই নতুন ছেলেরা জিতিয়ে দিয়েছে। That means যারা সুযোগটা পেয়েছিলেন তারা সেটা কিভাবে কাজে লাগাতে হয় সেটা করে দেখাতে পেরেছেন এখানে। আর এই জয়ের কথা যদি বলেন আপনি, তাহলে আমি বলবো যে this is the way Australia win. এটাই অস্ট্রেলিয়ার বিষয় যে অস্ট্রেলিয়া কখনো হার ছাড়ে না এবং তারা out of the box cricket খেলে দেখিয়ে দিতে পারে যে তারা যে কোনো দিনেই যে কোনো ম্যাচ জেতার ক্ষমতাটুকু রাখে। এবং এই ম্যাচ তারা যেভাবে জিতেছে সেটাকে আপনি সহজভাবে বলতে পারেন, সরল অঙ্ক তো আপনি জানেন, সরল অঙ্ক কিন্তু অনেকগুলো ঘাট থাকে, যে আপনি প্রথমে ব্র্যাকেটের কাজ করলেন, তারপর গুণের কাজ করলেন, এরকমভাবে যেতে হয়। এই ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে যে পুরোপুরি তারা সেই প্ল্যান নিয়ে নেমেছিল। তাদের ওপেনিংটা ভালো হয়নি এবং আপনার শুরুর 10 ওভারে তারা ভালো রান করতে পারেনি,
ইনফ্যাক্ট 27 রানে তারা তাদের প্রথম মানে বেস্ট দুজন ব্যাটারকে হারিয়ে ফেলেছে।
রাইট, এবং শুরুটা তাদের ভালো হয়নি। যখনই আপনি 351 রানের মতো একটা বিশাল রান চেস করতে নামবেন, সেখানে পাওয়ার প্লেটা, শুরুর পাওয়ার প্লেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, কারণ মাত্র দুজন খেলোয়াড় 30 গজের বাইরে থাকেন, আপনি তুলে খেলতে পারবেন, কিন্তু সেই কাজটুকু তারা ঠিকমতো করতে পারেনি। এবং আমি মনে করি যে অস্ট্রেলিয়া এই ম্যাচটা যে জিতেছে তাতে তারা একটা প্রবাদ বাক্য চেঞ্জ করে দিয়েছে। সেটা কি, আমরা সবসময় বলে থাকি যে সকালের সূর্য দেখলে নাকি পুরো দিনের আবহাওয়াটা বোঝা যায়, তারা কিন্তু Right, কিন্তু সেটা কিন্তু তারা বদলে দিয়েছে।
Morning shows the day.
সকালের আবহাওয়াটা তারা দেখেছিল, সূর্যটা দেখেছিল যে সূর্যটা তেমন ভালোভাবে উঠেনি, কিন্তু তারপরও তারা যেভাবে পুরো ম্যাচটা খেলেছে তাতে তারা রাতের আলোর মধ্যে সূর্যের কিন্তু আলো ছড়িয়ে দিয়েছে। শুরুর 10 ওভারে ভালো করেনি, কিন্তু তারপরে যে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, এই যে আপনি চারটা ঘাট, এই চারটা ধাপের মধ্যে তারা যে রান করেছে, কখনোই মনে হয়নি যে এই দলটা হারতে পারে। আপনি 351 রান চেস করতে গিয়ে 15 বল আগে খেলা শেষ করে দিয়েছেন, that means আপনি বোঝা যাচ্ছে যে ব্যাটিংটা কেমন দাপুটে হয়েছে। এই ম্যাচ জেতার জন্য আমি মনে করি যে ইংল্যান্ড যে আপনার রেকর্ড করেছে 351 রান একটা চ্যাম্পিয়ন্স ট্রফির হাইয়েস্ট স্কোর দলগত, সেই রেকর্ডটা আপনি যেভাবে বলছিলেন যে 4 ঘন্টা টিকেছে, আমার তো মনে হয় যে যদি এখানে ইংল্যান্ড 400 রানও করতো এই রেকর্ডটা ভেঙে যেত। কারণ অস্ট্রেলিয়া যেভাবে খেলছিল তাতে তারা সেই প্ল্যান নিয়ে খেলছিল যে যে উইকেটে ইংল্যান্ড 351 রান করতে পারে আমরা সেই একই উইকেটে কেন পারবো না।
এই যে চেষ্টাটা, জেদটা এবং সেই জেদটাকে, পরিশ্রমটাকে কাজে লাগানোর যে একটা বিষয় থাকে, সেটাকে তারা টোটালি অনুবাদ করতে পেরেছে। এবং আমি সবচেয়ে খুশি হয়েছি কোন ক্ষেত্রে জানেন, যে ছেলেটা জিতিয়েছে সেই ছেলেটা কিন্তু আপনি খুব বেশি লম্বা সময় ধরে অস্ট্রেলিয়া খেলেনি এবং এটি তার 28 নম্বর মানে one day cricket, one day match, জীবনের প্রথম সেঞ্চুরি। প্রথম সেঞ্চুরিকে তিনি যেভাবে রাঙিয়েছেন তাতে আমি মনে করি যে অস্ট্রেলিয়া এই টুর্নামেন্ট জিতুক বা না জিতুক, কিন্তু আপনার ইংলিশের জশ ইংলিশের যে সেঞ্চুরিটা, 120 রানের যে সেঞ্চুরি তিনি করেছেন, the way he played the total innings, তাতে আমার এখন পর্যন্ত যদি আপনি আমাকে বলেন যে কটা ম্যাচ হয়েছে, this is the best innings.
Exactly, এই কারণেই তারা মাইটি অজিস। তারা যতই খর্বশক্তি নিয়ে যেই টুর্নামেন্টে আসুক না কেন, শেষ পর্যন্ত শিরোপার দাবিদার থাকে অস্ট্রেলিয়া। তামিম ভাই, সবাই মোটামুটিভাবে কন্ট্রিবিউট করেছেন, শুধুমাত্র আমি যদি ট্রাভিস হেড এবং ডেফিনেটলি স্টিভেন স্মিথের কথা বাদ দেই, আপনি ম্যাথিউ শর্টসের কথা যদি বলি, Marnus Labuschagne, Alex Carey and then Josh ইংলিসের কথা তো আলাদা, এবং সবার শেষে ও বিউটিফুল ম্যাক্সি মানে ম্যাক্সওয়েল 15 বলে 32 রানের একটা ফিনিশিং টাচ দিয়েছেন। এই ফিনিশিং টাচটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
অসাধারণ এক কথায়। যে ম্যাক্সওয়েল তো এমনিতেই মারমুখী ব্যাটসম্যান, আমরা সবসময় জানি সে মারমুখী খেলতে পছন্দ করে।
আপনি 2023-এর সেই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের একটু ঝলক দেখা গেছে না এখানে?
অবশ্যই শুধু ম্যাক্সওয়েল না, তাদের প্রতিটি ব্যাটসম্যানই দেখিয়েছে। এবং ম্যাচের আগে কিন্তু আপনার স্টিভেন স্মিথ অধিনায়ক বলতেছিল যে আমাদের দল যখন একটু প্রবলেমে থাকে, মানে একটু এই ভাঙাচোরা থাকে, দলে কোনো কম্বিনেশনের যদি কোনো সমস্যা হয় বা ইনজুরি থাকে, কিন্তু আমরা কিন্তু তখন একটু জ্বলে উঠি বেশি। সেটা প্রমাণ কিন্তু তারা প্রথম ম্যাচে দিয়েছে, 351 রান চেজ করে 352 রানের টপকে গিয়েছে তারা। তো এই বিষয়টা আসলে তাদের কথা এবং কাজে যে কতটুকু মিল, এখান থেকে কিন্তু বোঝা যায়।
আচ্ছা কায়সার ভাই, আপনি কি কখনো কোনো টুর্নামেন্টকে দেখেছেন হোস্ট তারা ট্রাভেল করে অন্য জায়গায় খেলতে যায়? মানে এটা ক্রিকেট ইতিহাসে আগে কখনো হয়েছে?
আপনি এটাকে নিশ্চিতভাবে বলতে পারেন যে হাইব্রিড মডেল।
হাইব্রিড, রাইট,
আমরা অনেক কিছু হাইব্রিড দেখতে পেয়েছি। হাইব্রিড আপনি এখানে ডিম পাবেন, হাইব্রিড তরকারি পাবেন, হাইব্রিড রাজনৈতিক নেতাও পাবেন।
হ্যাঁ, পেঁয়াজ পাবেন।
সো এখন কিন্তু এখন কিন্তু হাইব্রিড ক্রিকেট টুর্নামেন্টও শুরু হতে যাচ্ছে। সো এই মডেলটা আমি মনে করি যে this is not the perfect way, এটা খুব ভালো একটা উদাহরণ না। কারণটা হলো যে আপনি যখনই কোনো একটা আয়োজক কাউকে দায়িত্বটা দিয়েছেন, সেখানে বাদবাকি সব দল খেলতে যাচ্ছে, সব দেশ খেলতে যাচ্ছে, শুধুমাত্র আপনি যাচ্ছেন না। সেখানে নিরাপত্তার হুমকিটা বলে, নিরাপত্তা শুধু আপনার জন্য কেন থাকবে? নিরাপত্তার হুমকি যদি থাকে তাহলে তো বাদবাকি সবার জন্য থাকবে। এটা একটা বিতর্কের বিষয়, অনেক কঠিন বিতর্ক, এবং এই বিতর্ক আমি মনে করি না যতদিন না দুই প্রতিবেশীর মধ্যে একটা সুন্দর মানে আপনার সিঙ্ক্রোনাইজড একটা সম্প্রীতিমূলক যদি সৌহার্দ্যমূলক যদি ভালোবাসাটা না আসে বা সম্পর্কটা যতদিন পর্যন্ত গড়ে না উঠে ততদিন পর্যন্ত দেখবেন যে আপনি এই জটিলতাটা থাকবে যে আমি তার জার্সিতে পাকিস্তান লেখা কেন এটা পরবো না, বা আমি পাকিস্তান এই ভারতের ফ্ল্যাগ আমার দেশে উড়াবো না। সো আমার কাছে মনে হয় যে
আচ্ছা কায়সার ভাই, আমাকে এটা বলেন তো, আসলে বিতর্কটা আসলে কারা করছে? অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে জাতীয় সঙ্গীত বেজে গেল india র এবং সেটা পাকিস্তানে, এটা করে কি আসলে এই জিনিসটা?
না, এই জিনিসটাকে আমি বেশি বিতর্কের মধ্যে যাব না, আমি এটাকে শুধুমাত্র দেখবো যে একটা টেকনিক্যাল ফল্ট হিসেবে।
কারা করে এত টেকনিক্যাল ফল্ট আইসিসি করছে তার প্রোডাকশন?
হতে পারে, হতে পারে, হতে পারে। আপনি পৃথিবীর অনেক দেশে অনেক টেকনিক্যাল ফল্ট হচ্ছে।
আচ্ছা, Bangladesh india ম্যাচে
আমি যাচ্ছি না, আমি কোনো আপনি বিতর্ক বা কোনো ষড়যন্ত্র তত্ত্বমূলক এটার মধ্যে যাচ্ছি না। কারণ কেন যাচ্ছি না, তার কারণটা হলো ক্রিকেট বা sports সার্বিক অর্থে আমাদের কি শেখায়, যেটা শেখায় সেটা হলো যে স্পিরিট।
স্পিরিট
স্পিরিটটা কি? ভালোবাসার স্পিরিট। দেখুন, আপনি পৃথিবীর কোনো জিনিসে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন না, কিন্তু স্পোর্টসে পাবেন। জিনিসটা কি, যে খেলা শেষে আপনি কিন্তু দুদলই কিন্তু আপনার হ্যান্ডশেক করে, কিন্তু আপনি এই জিনিসটা পৃথিবীর অন্য কোনো জায়গায় পাবেন? অন্য কোনো জায়গায় কিন্তু পাবেন না। অথচ সেই ম্যাচ জেতার জন্য দুদল কিন্তু আপনি মুখোমুখি লড়াই লড়ছে, জেদ দেখাচ্ছে, একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করছে, যে কোনো মূল্যে জিততে হবে। কিন্তু যখনই খেলা শেষের বাঁশি বেজে গেল, তখন কিন্তু দুজন শেক হ্যান্ড করছে। That means sports কিন্তু এই জিনিসটা শেখাচ্ছে। সো আমরা সেখান থেকে সরে আসছি। এই যে আপনি ভারত পাকিস্তানের মধ্যে এই যে দৌরতটা, আমি নিজে কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ তাদের দ্বিপাক্ষিক সিরিজ কভার করেছি, দ্বিপাক্ষিক সিরিজ মাঠে বসে দেখেছি, তাদের মধ্যে তখন যে কি আনন্দ হতো বলার মতো না। প্রবলেমটা হয়ে গিয়েছে কোন ক্ষেত্রে, ক্রিকেটাররা এটার সাথে জড়িত না, এটার সাথে জড়িত হয়ে গিয়েছেন কারা? রাজনীতিকবিদরা। এবং এই রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই কিন্তু আপনি ক্রিকেটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ ক্রিকেট প্রেমীরা, যারা চেয়েছিলেন যে ঠিক যেরকমভাবে আপনি ইংল্যান্ড অস্ট্রেলিয়া যেভাবে অ্যাশেজ সিরিজ খেলে, একই রকমভাবে যদি পাকিস্তান এবং ভারত যদি দ্বিপাক্ষিক সিরিজ রেগুলার একটা হতো, তাহলে দেখতেন যে প্রতি বছর আমরা ক্রিকেটের এক ধরনের আনন্দ পেতাম। সেই আনন্দ থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। সেই আনন্দটুকু নষ্ট করছে কারা? রাজনীতির পঙ্কিলতা।
এক্স্যাক্টলি। পাকিস্তানের মানে এই মুহূর্তে তো একটা বড় ম্যাচ হচ্ছেও দুবাইতে, পাকিস্তানের জন্য এটা do or die. Tamim ভাই, পাকিস্তানকে জিততেই হবে, না হলে পাকিস্তান বাদ হয়ে যাবে। 29 বছর পরে তাদের ঘরের মাটিতে প্রথম কোনো আইসিসির ইভেন্ট, তা আবার তাদেরকে ট্রাভেল করতে হচ্ছে। পাকিস্তান যদি না থাকে, এই টুর্নামেন্টের যে ফ্লেভার, এই টুর্নামেন্টের যে এসেন্স, সেটা নষ্ট হবে না তামিম ভাই?
100%। আপনার যদি স্বাগতিক দেশ যদি আপনার দর্শক হয়ে যায়, সেখানে সৌন্দর্যটাও অটোমেটিক নষ্ট হয়ে যায়। টিমগুলো এরকম অবস্থা আছে যে যে কেউ জিততে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির। আসলে পাকিস্তানের যে আজকে ম্যাচটা চলতেছে, এটাতে ওর শেষ সুযোগ তার এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার। আজকে যদি জিততে পারে তাহলে তারা সেমিফাইনাল লড়াই থাকবে, আর যদি টিকতে না পারে বা জিততে না পারে তাহলে প্রথম দল হিসেবে বাদ পড়বে স্বাগতিক দেশ।
এই ম্যাচটা আমি মনে করি যে ভারত পাকিস্তান দু দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের জন্য কিভাবে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে টুর্নামেন্ট শুরুর হওয়ার আগে যে বিষয়টা আপনি বলছিলেন যে হাইব্রিড মডেলের একটা টুর্নামেন্ট হচ্ছে, সেখানে উভয় ক্রিকেট প্রশাসনের পক্ষ থেকে অনেক ধরনের কথা চালাচালি হয়েছে। তো সেই কথা চালাচালি শেষ, এখন কথার লড়াই শেষ, মাঠের লড়াই শুরু হয়ে গেছে। তো এই মাঠের লড়াইয়ে ভারত পাকিস্তানের মধ্যে কে জিতবে সেটা কিন্তু মানে উপর নির্ভর করছে যে এই টুর্নামেন্টে, প্রাক টুর্নামেন্টে আগে যারা জিতেছিল কথার লড়াইয়ে, এখন মাঠের লড়াইয়ে কারা জিতছে। সো আমরা আশা করছি যে কথার লড়াই শেষ হয়ে যাক, মাঠের লড়াইয়ে মানে জম্পেশ মাঠের লড়াইটা হোক, এবং এই লড়াইয়ে যেই জিতুক না কেন আমি মনে করি যে ক্রিকেটটা যেন আলটিমেট জয়ী হোক।
তামিম ভাই, পাকিস্তানের মতন এরকম বেকায়দায় বা বেদিশায় আমরাও আছি, মানে টিম Bangladesh বা টিম টাইগার্স আমরা যেটাই বলি না কেন, প্রথম ম্যাচটা আমরা india র কাছে খুবই বাজেভাবে হেরেছি। এখন আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য নিউজিল্যান্ডের সাথে আমাদেরকে ম্যাচটা জিততেই হবে।
এই রকম অবস্থায় Bangladesh দলের যে শেপ সব কিছু মিলে আপনার কাছে কি মনে হয় যে নিউজিল্যান্ডের বিপক্ষে জেতার মতো মানসিক অবস্থায় গোটা টিমের স্ট্রেংথ, সামর্থ্য যেই বিচারই আমরা করি অবস্থায় আছে Bangladesh?
টিমের স্ট্রেংথ বললে একটু কম বেশি আছে, বাট মানসিক দিক দিয়ে যদি বলেন তাহলে অবশ্যই Bangladesh মানসিক দিক দিয়ে অনেক এগিয়ে আছে। তারা কিন্তু মানসিকভাবে এগিয়ে আছে, তারা জয়ের জন্যই মাঠে নামবে। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে টিমে দু একটি পরিবর্তনের প্রয়োজন আছে। দু একটি জায়গায় সৌম্য সরকার, তারপর আপনার পেসার একজনকে দেশের নাহিদ রানাকে ইনক্লুড করা দরকার, এখানে রিয়াদের আসা দরকার। এখানে এখন টিম কম্বিনেশন কীভাবে করবে সেটাই কিন্তু একটা বড় বিষয়, কাকে বাদ দিয়ে কাকে খেলাবে। তো এখানে দুইটা তিনটা চেঞ্জ হতেই পারে, বাট চেঞ্জটা কাদের পরিবর্তন হবে সেটা আমরা আসলে বুঝতে পারতেছি না। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে বুঝতে পারতেছি না, আর অনেকে হয়তো অনেকভাবে ক্যালকুলেশন করবে।
কায়সার ভাই বুঝতে পারছেন?
আমি মনে করি যে না, দেখুন, আপনি যদি আমি টিম কম্বিনেশনের প্রসঙ্গে পরে আসছি, তার আগে যদি যাই, Bangladesh এর এই যে টুর্নামেন্টে খেলাটা, এটাকে যদি আপনি একটা পরীক্ষা হিসাবে নেন, পরীক্ষা মানে এক্সামিনেশন হিসেবে নেন, ধরুন Bangladesh এর প্রথম খেলাটা পড়েছিল ভারতের সঙ্গে, that means আপনি খুব যদি ভারতকে ধরেন আপনি প্রতিপক্ষ হিসাবে বিজ্ঞান, Bangladesh বিজ্ঞানে ফেল করেছে।
আমি অবশ্য অনেক কিছুই বুঝি না।
পরের ম্যাচটা কার সাথে? নিউজিল্যান্ডের সাথে। সেই ম্যাচটা হলো ইংরেজি, যদি ধরেন আপনি ইংলিশ, তো সেই ম্যাচেও যদি আপনি হেরে যান তাহলে পাকিস্তানের সাথে যে ম্যাচটা পড়বে সেটা হবে আপনার পরিবেশ বিজ্ঞান, অথবা আপনি ধরতে পারেন পৌরনীতি। সো পৌরনীতিতে পাশ করে এবং আপনি শুধু ইংরেজি এবং বিজ্ঞানে ফেল করলে সেটা ভালো ছাত্র হিসেবে কখনোই কাউন্ট হবে না। আমি খুব কঠিনভাবে হয়তো বললাম। আর কম্বিনেশনের কথা যদি আপনি বলেন তাহলে আমি মনে করি যে কালকে Bangladesh দল প্র্যাকটিস করেছে রাওয়ালপিন্ডিতে এবং সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ প্র্যাকটিস করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরিটা আগের ম্যাচের আগে প্র্যাকটিসে যে তার যে ইনজুরিটা ছিল সেই কাফ মাসেলের ইনজুরিটা কেটে গিয়েছে এক, এবং তিনি খেলছেন এই ম্যাচে, তাতে কোনো সন্দেহ নেই। বিষয়টা হলো যে মাহমুদুল্লাহ রিয়াদ যদি ইনক্লুড হন তাহলে বাদ পড়বেন কে? এখানে বাদ পড়ার সম্ভাবনাটা অনেকে বলছেন যে তাওহিদ হৃদয় এবং জাকের আলীর যে কোনো একজন বাদ পড়বেন, কিন্তু তারা বাদ পড়ার কোনো সুযোগই নেই, কারণ তারা আগের ম্যাচে যেভাবে পারফরমেন্স করেছেন তাতে তাদের বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এক গেল এটি। তাহলে বাদ পড়ার ইসের মধ্যে রয়েছেন কে? মুশফিক রহিম। মুশফিক রহিমকে আপনি বাদ দিতে পারেন না শুধুমাত্র একটা ম্যাচে তিনি খারাপ করেছেন দেখে, কারণ মুশফিক রহিমকে আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে মিডল অর্ডারের যে ভ্যাকুয়ামটা তৈরি হবে সেই ভ্যাকুয়ামটা আপনি কি দিয়ে পূরণ করবেন? প্লাস মুশফিক রহিমের একটা বড় সুযোগ এটা রয়েছে, তিনি উইকেট কিপিং করেন, এবং আপনি হয়তো বলবেন যে জাকের আলী তো রয়েছেন উইকেট কিপার হিসাবে, কিন্তু সেকেন্ড একজন জেনুইন উইকেট কিপার তো আপনাকে একাদশে রাখতে হবে। সো আমার বিবেচনায় মুশফিক রহিম খেলবেন, বাদ পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে সৌম্য সরকারের। কিভাবে? সৌম্য সরকারকে যদি আপনি ড্রপ করে দেন এবং সেই জায়গায় তার জায়গায় আপনি একাদশে আসলেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাহলে সৌম্যর জায়গাটা ভ্যাকুয়াম হয়ে গেলে সেটা পূরণ করবেন কি দিয়ে? সৌম্যর জায়গাটা পূরণ করবেন আপনি নাজমুল হোসেন শান্ত ওপেন করবেন, তার সঙ্গে থাকবেন তানজিম হাসান তামিম। সো আমার মনে হয় যে এই পথেই Bangladesh দল এগোচ্ছে। আর একাদশে আরেকটা পরিবর্তন আসতে পারে, যেটা তামিম বললেন, পেস বোলিংয়ে। পেস বোলিংয়ে একটা দল আসতে পারে, কারণ টুর্নামেন্ট শুরু হওয়ার আগে থেকে নাহিদ রানাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং রাওয়ালপিন্ডিতে নাহিদ রানা এর আগে ভালো পারফরমেন্স করেছেন। চেনা জায়গা, চেনা কন্ডিশন এবং চেনা পারফরমেন্স, আগের চেনা পারফরমেন্সকে তিনি যদি আবার অনুবাদ করতে পারেন এখানে, তাহলে আমার মনে হয় যে নাহিদ রানাকে নিয়ে যেরকমভাবে একটা হাইপ উঠেছিল সেই হাইপটাকে তিনি যদি জয় করতে পারেন তাহলে এই ম্যাচেও তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করছি। তার চেয়েও ভালো কিছু আশা করব সেটা হলো যে পুরো দলের কাছ থেকে, কারণ এই ম্যাচে যদি Bangladesh না জেতে তাহলে যেটি বললাম যে আপনার ইংরেজিতেও ফেল করবে, বিজ্ঞানে তো আগেই ফেল করেছেন, সো তারপরের ম্যাচে হিসাব করে কোনো লাভ নেই। তো Bangladesh দলকে যদি এই টুর্নামেন্টে ভালো করতে হয় তাহলে do and die match হবে নিউজিল্যান্ডের সাথে ম্যাচটাই।
তামিম ভাই, কায়সার ভাই যেটা বলছেন যে নাজমুল হোসেন শান্তকে ওপেন করানো, সৌম্য সরকারকে ড্রপ করা এবং সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদের ইনক্লুশন, আপনি মুশফিকুর রহিমকে হয়তো বা রেখে দিচ্ছেন দলে। আপনার কাছে কি মনে হয় যে শান্ত এই মুহূর্তে যেই ফর্মে বা যেই ধরনের ফর্মে আছেন তিনি ওপেন করার মতো অবস্থায় আছেন এই দলে? মানে রেগুলার ওপেনার আপনার কাছে পারভেজ হোসেন ইমন আছে, আপনি যদি সৌম্যকে ড্রপ করতে চান why not আপনি পারভেজ হোসেন ইমনকে ট্রাই করেন। মুশফিকুর রহিম তিনি খুব একটা ভালো খেলছেন না, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ আছে, বড় নাম চিন্তা করি কি আসলে দল সাজানোর সুযোগ আছে কোনো?
আসলে শুধু বড় নাম হিসেবেই দল সাজানোর সুযোগ নেই। আসলে মুশফিক কিন্তু পরীক্ষিত ব্যাটসম্যান, আমাদের Bangladeশের সবচেয়ে ভালো ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান, মিস্টার ডিপেন্ডেবল নাম হয়েছে কিন্তু তার। এভাবে এভাবে হয়নি, দু একটা ইনিংস খারাপ যেতেই পারে, কিন্তু তার জন্য তাকে আপনি দল থেকে বাদ দিতে পারেন না। যেটা কায়সার বাবু বললো যে সৌম্য সরকার, হ্যাঁ সৌম্য সরকার বাদ হলে অবভিয়াসলি শান্ত ওপেনিং করতে পারে। শান্ত অনেক ম্যাচ ওপেনিং করেছে, সে ওপেনিংয়ে অনেক সময় খেলে, ম্যাক্সিমাম খেলাতে ডোমেস্টিক ওপেনিং করেছে, ইন্টারন্যাশনালও করেছে, Bangladesh দলেরও ওপেনিং করেছে। সুতরাং সেখানে প্রবলেম হওয়ার কথা না। শান্তরও কিন্তু ফর্ম নেই, যদি আপনি বাদ দেওয়ার তালিকায় রাখেন মুশফিকুর রহিমের আগে কিন্তু শান্ত বাদ পড়ে, কিন্তু বাদ পড়েছে না, সে অধিনায়ক, অধিনায়ক তার একটা গুরু দায়িত্ব আছে, অধিনায়ক তো সে খুব ভালো করতেছে, এই হিসাবে সে দলে আছে। আমার মনে হয় যে এখানে এই সৌম্য সরকারি বাদ পড়ার সমূহ সম্ভাবনা আছে এবং এখানে মাহমুদুল্লাহ রিয়াদের ঢোকার সম্ভাবনা সবচেয়ে বেশি।
তার মানে আপনি বলছেন শান্ত এবং তানজিদ হাসান তামিম ওপেন করবে, যেটা কায়সার ভাই বলেছে একই টিম কম্বিনেশন আপনার কাছে মনে হয় যে পারফেক্ট।
রাইট, প্লাস এখানে নাহিদ রানা ইনক্লুড হচ্ছে মুস্তাফিজ অথবা সাকিবের জায়গায়, যে কোনো একজন ড্রপ করবে।
আপনি মুস্তাফিজকে বাদ দিতে পারবেন, মানে তানজিম সাকিব বাদ দেওয়ার জন্য মেবি মুস্তাফিজের তুলনায় মানে বেটার অপশন।
বাদ দেওয়ার ক্ষেত্রে বেটার অপশন বলা যাবে না, কারণ এখন হলো পারফরমেন্সের সময় চলে আসছে। আপনি যেটা বললেন যে এটা কিন্তু সমমানের পারফরমেন্স, যদিও সাকিব নতুন, মুস্তাফিজ অভিজ্ঞ, বাট এখানে টিম কম্বিনেশন করার ক্ষেত্রে কীভাবে করবে, বাঁহাতি ডানহাতি পেসার বার ই করে করবে, সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে বা ভালো তারা চিন্তা করতেছে, সেই হিসাবে দল সাজাবে আর কি। তবে রানা ইনক্লুড হবে।
আমি একটা বিষয় যোগ করি এখানে, সেটা হলো যে আপনি নাজমুল হোসেন শান্তর কথা বলছিলেন যে তার ফর্ম ভালো নেই, তাকে আপনি ওয়ান ডাউন পজিশন থেকে ওপেনিংয়ে কেন নামাবেন, তাহলে তো তিনি আরও বেশি একটু এক্সপোজড হয়ে যাবেন। আমি সেটা মনে করি না। আমি মনে করি যে আপনি কাউকে লুকিয়ে রেখে একাদশে বাঁচতে পারবেন না। আপনাকে যদি ভালো ফর্মে ফিরতে হয় আপনাকে খেলেই ফিরতে হবে। সেটা কিন্তু আপনাকে, আপনি যদি ফর্মে আপনি নেই দেখে আপনাকে 10 নম্বরে ব্যাট করতে হবে একজন ওয়ান ডাউন ব্যাটসম্যানকে, বা আপনাকে 11 নম্বরে ব্যাট করতে হবে, not necessary, সেটা কিন্তু পারলে কোনোদিনই সম্ভব না।
কায়সার ভাই, এটা কিন্তু ক্রিকেট একটা ব্যাপার আছে যে একটা স্পেশালাইজড জায়গা, ওপেনিং কিন্তু তেমন একটা জায়গা, একদম নতুন বলে ফেস করা, আপনার স্ট্রাইকে যাবেন, নন স্ট্রাইকিং। সচিন টেন্ডুলকার জীবনে কখনো স্ট্রাইক করে নাই, সবসময় নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়েছে, পৃথিবীর সেরা ব্যাটার, ইতিহাসের সেরা ব্যাটার। সো এরকম কিছু ব্যাপার থাকে, সেই জায়গায় আপনি নাম্বার 3 রিকি পন্টিংকে আমরা কিন্তু খুব একটা ওপেন করতে দেখিনি, নাম্বার 3 মিনস নাম্বার 3। সেই জায়গা থেকে নাজমুল শান্তকে কি আপনি চাইলেই প্রমোট করতে পারেন ওপেনিংয়ে, যদিও তিনি করেছেন মেকশিফট
দেখুন, আপনি মেকশিফট বলছেন, কিন্তু আমি তো মনে করি যে ওয়ান ডাউন ব্যাটসম্যান যিনি থাকেন তার কাজটা কিন্তু ওপেনার হিসাবে।
ওপেনারের মতন।
আপনি প্রথম বলে ওপেনার আউট হয়ে গেছেন, তখন কিন্তু আপনার দ্বিতীয় বলটাকে ফেস করতে হচ্ছে।
হ্যাঁ, ওপেনার প্রথম বলে আউট হয়ে গেলে সে ওপেনই করে, কিন্তু ক্রিকেট তো একটা মেন্টাল গেম, আপনি নাম্বার 3 মিনস আপনি নাম্বার 3।
আমি মনে করি না যে, আমার মনে হয় না যে নাম্বার 3 এবং নাম্বার 4-এ যারা থাকেন তারা ওপেন করতে পারবেন না। এটাতে তাদেরকে আবার মানসিকভাবে আলাদা করে প্রস্তুতি নিতে হবে, not necessary. আরেকটা বিষয়টা হলো যে ক্রিকেটে আপনার সকালবেলা অনেক সময় সিদ্ধান্ত নিতে হয়, কোনো কারণে যদি আপনার দেখা গেল রেগুলার ওপেনার একটু আনফিট হয়ে গেছেন, তখন তাকে যে ওয়ান ডাউনে যিনি থাকেন বা টু ডাউনে যিনি থাকেন তাকে কিন্তু আপনার চলে আসতে হয়। সো এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে না যে এটার জন্য আলাদাভাবে তাকে মানসিক প্রস্তুতি নিতে হবে বা দুদিন আগে থেকে বলতে হবে যে তুমি কিন্তু এই ম্যাচে ওপেন করবা, সো তোমাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। এত লম্বা সময় ধরে যদি কোনো ক্রিকেটারকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হয় তাহলে আমি মনে করি তার ক্রিকেট খেলা উচিত না, তার লুডো খেলা উচিত। কারণ
তাহলে আপনি শুধুমাত্র মানে শান্তরা এই মুহূর্তে যে ফর্ম এবং তিনি যেভাবে আউট হয়েছেন সোফার আমরা দেখেছি, মুশফিকুর রহিমকে দলে রাখবেন, শুধু ক্যাপ্টেন কোঠায় কি শান্ত খেলে যাবে?
ক্যাপ্টেন থাকছেন তাতে কোনো সন্দেহ নেই। সো আমি আশা করছি যে যদি আপনি সেটা চিন্তা করেন তাহলে গত ম্যাচে যারা যারা 0 রান আউট হয়েছেন তাদের সবাইকে বাদ দিতে হবে। আমি একটু হিসাবটা দিচ্ছি, গত ম্যাচে 0 রান করেছিলেন 5 জন ক্রিকেটার, তো সবাইকে তো আপনি বাদ দিতে পারবেন না। সো এদেরকে নিয়েই খেলতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো যে এরাই আমাদের সম্পদ, এই মানে সীমিত সম্পদ নিয়েই আমাদেরকে কিন্তু ম্যাচটুকু খেলতে হবে। সো মনে রাখতে হবে যে লাস্ট ম্যাচটা Bangladesh এর যে ব্যাটাররা, টপ অর্ডার ব্যাটাররা যারা ছিলেন তারা বাজে ব্যাটিং করেছিলেন, সেটা যেন তাদের সেই ম্যাচে শেষ হয়ে যাক। নতুন ম্যাচে আবার আপনাকে নতুন করে শুরু করতে হবে। এখানে পেছনের ব্যর্থতা টেনে এনে আপনি আবার সামনে বাড়তে পারবেন না। সো সেই ম্যাচ ভুলে গিয়ে পুরোপুরি মাথা থেকে ওয়াইপ আউট করে দিয়ে it's a new match, শূন্য বা ভালো ম্যাচ। আমরা যে ম্যাচে যে ক্রিকেটারকে মনে রাখতে হবে যে যে ম্যাচে আমি গত ম্যাচে 0 করেছিলাম, এই ম্যাচে তার আগে আরও 10 যোগ করতে চাই, অর্থাৎ 100 করতে চাই। এই টেন্ডেন্সি নিয়ে যদি খেলতে নামেন তাহলে দেখবেন যে আপনি পেছনের ম্যাচের ব্যর্থতা কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে না আমি বোধহয় পারবো না, তাহলে আপনি যদি এরকম চিন্তা করেন তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কখনো টিকে থাকতে পারবেন না।
এক্স্যাক্টলি।
আরেকটা বিষয় আমি একটু যোগ করতে চাই কায়সার ভাইয়ের সাথে, যেটা আপনি বললেন যে শান্ত 3 নম্বর ব্যাটসম্যান, 3 নম্বর ব্যাটসম্যান, খেলোয়াড়রা কিন্তু পেশাদার, তাদের কিন্তু প্রস্তুতি থাকতে হয় যে কোনো পজিশনে খেলার জন্য। যেমন আপনি দেখেন মেহেদী হাসান মিরাজ, ও তো 7-এ 8-এ ব্যাট করতো, এখন কিন্তু 3-এ 4-এ ব্যাট করতেছে, তো সে সেট হয়ে গেছে না, তো এরকম।
রাইট। রোহিত শর্মা যখন আসলে ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি 7 নম্বরে ব্যাট করতেন, বীরেন্দ্র সেহবাগও তাই, আস্তে আস্তে তারা প্রমোশন পেয়েছেন এবং যেই জায়গাটায় তাদেরকে আনা হয়েছে সেই জায়গায় তারা এত ভালো পারফর্ম করেছে যে এখন আবার ওই জায়গা থেকে নড়ানো যায় না। রোহিতের জন্য মানে জসওয়ালের মতন প্লেয়ারকে আসলে বাইরে বসতে হয়েছে, মানে টপ ফর্মে থাকা প্লেয়ার। সো তামিম ভাই, আমরা আশা করতেই পারি যে Bangladesh অন্ততপক্ষে, যেটা কায়সার ভাই বলছিল যে নতুন একটা ম্যাচ, নতুন শুরু, রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের পিন্ডি চটকাক, আমরা তেমনটাই প্রত্যাশা করতে পারি। তামিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কায়সার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা শেষ করছি এনিগমা টিভির sports. Bangladesh এর জন্য শুভকামনা থাকলো এবং Bangladesh দল অন্ততপক্ষে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের যাত্রাটা এক মানে মসৃণ করুক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এনিগমা টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।